দেখো বন্ধুরা, আমার বর বসে বসে আমার ভিডিও দেখছে, আর এমনই একটা ভিডিও দেখছে তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। ও কিন্তু বুঝতেই পারছে না যে পেছন থেকে আমি ওর ক্যামেরা করছি। আজকে সকাল সকাল রান্না করে নিয়েছি। এখানে করেছি ভাত, উচ্ছে দিয়ে ডাল, আর করেছি ভেন্ডি ভাজা। আর এখন খেয়ে দিয়ে যাবো একটু শপিং করতে, ওই কারণেই তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। এখন বাজে 1টা, তো খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে শপিংটা করতে যাব। আর এখানে আমি ওষুধ খেয়ে নিচ্ছি, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওই জন্য একটা প্যারাসিটামল খেয়ে নিলাম। তো এখন বেরোচ্ছি আমরা, আর একটা ছাতা নিয়ে নিই, নালে আবার বৃষ্টিতে ভিজে যাব, কারণ আমাদের বাইরে বেরোনো মানেই বৃষ্টিতে ভেজা। যে কয়দিন মানে 3 দিন বেরিয়েছি, 3 দিনই তোমাদের সঙ্গে দেখিয়েছি, 3 দিনই বৃষ্টিতে ভিজেছি। তো অলরেডি বৃষ্টি শুরুও হয়ে গেছে, মেয়ে বলছে মা বৃষ্টি পড়ছে। সকাল থেকে কত রোদ ছিল, যেই এখন ওই বেরোতে শুরু করলাম, বেরোবো ভাবলাম, আর তখনই বৃষ্টি। এই আবার কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে পড়লাম। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকার পরে এখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তো বেরিয়ে পড়েছি। এই যে দেখো আবার বেরিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে জোরে। তো এখন চলে এসেছি আমরা রঙ্গোলিতে, কিন্তু তার মধ্যে ছাতাটা আর বন্ধ করতে পারছিলাম না। চলো ভেতরে যাই। আর আজকে শপিং করতে আসার কারণ, কদিন ধরে শুনতে পাচ্ছি জুডিওতে প্রচুর অফার দিয়েছে, তো ওই জন্য ভাবলাম একটু যাই দেখেই আসি। আর আমার বড় আজকে আমাকে অনেক ছাড় দিয়েছে যে তোমার জন্য আজকে স্পেশাল অফার, তো তোমার যা ভালো লাগে তুমি তাই কিনবে। তো আমি ভাবলাম তাহলে সামনে পুজো আসছে, হ্যাঁ কিনেই নি, যা মন চাইবে তাই। আর ও মাঝে মাঝে এরকম অফার দেয়, খুব ভালো লাগে। এখানে দেখো আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর আমার বর দেখেছিল তখন একটা অন্য জামা পরে এসেছিলো, এখন হয়ে গেল গেঞ্জি। কারণ কি বলতো, আসার সময় বৃষ্টিতে ও পুরো ভিজে গেছিলো। তো আমি ওকে বললাম তুমি একটা কোনো রকম একটা নর্মাল গেঞ্জি কেনো, কিনে ওইটা পরে নাও, ওইটা খুলে। তো বিল করে এটা আবার পরে নিয়েছিল। আর এখন দেখো ইডলি খাচ্ছে। হাফ কেনাকাটা হয়েছে, হাফ কেনাকাটা করে চলে এসেছি একটুখানি খাওয়া দাওয়া করতে, খিদে পেয়ে গেছিলো আবার। তো এখন খেয়ে দে এখন আবার চলে যাচ্ছি বাজার কলকাতায়। আমার আবার এই রঙ্গোলিতে এলে না বাজার কলকাতায় না গেলে আমার আবার পোষায় না, মনে হয় ওইখানে কত ভালো ড্রেস ছিল এরকম লাগে। তো এই যে বরের জন্য নিচ্ছি, মেয়ের জন্য হয়ে গেছে কেনাকাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। আর ওর পিঠে যে পিঠ ব্যাগটা দেখতে পাচ্ছ, ওটা বাজার কলকাতা 2000 টাকার ওপরে কেনাকাটা করেছে বলে ওই ব্যাগটা দিয়েছে ফ্রি।